আপনারা অনেকে জানেন আমাদের সুনামগঞ্জ জেলার শাল্লা থানার ক্রিয়েটিভ মুস্তাক নামে একটি চ্যানেল রয়েছে ইউটিউবে, যে ভাইটা মাত্র কয়েক মাসে আটত্রিশ হাজার সাবস্ক্রাইবার করে নিয়েছে। সো এটা কিভাবে করলো, আমি তার চ্যানেলটা ঘুরে যে জিনিসটা আমি বুঝতে পারলাম, ওনার ভিডিওতে এত ভিউজ জেনারেট হওয়ার দুইটা কারণ আমি খুঁজে পাইছি। এক নম্বর ভিডিও এডিটিং, দুই নম্বর হচ্ছে আই ক্যাচিং থাম্বনেইল। আজকের এই ভিডিওতে ক্রিয়েটিভ মুস্তাকের মতো কিভাবে আপনারা আই ক্যাচিং থাম্বনেইল তৈরি করবেন এআই এর সাহায্যে, এই জিনিসটা দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে সেখান থেকে যে থাম্বনেইলের ডিজাইনটি আপনার চয়েস হবে সেটির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন এবং থাম্বনেইলটি ক্রপ করে নেবেন। এরপরে চলে যাবেন চ্যাট জিপিটিতে। যাওয়ার পরে সেই থাম্বনেইলটি আপলোড করবেন এবং নিচে লিখে দিবেন প্রম্পট, এরপরে প্রশ্নবোধক চিহ্ন দিবেন। এটা সেন্ড করার পরে চ্যাট জিপিটি আপনাদেরকে একদম প্রফেশনাল একটি প্রম্পট তৈরি করে দিবে, লাইক this design. ওকে, এরপরে এখান থেকে এ ভিডিও টাইম ডিউরেশনের আগ পর্যন্ত আপনারা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এই স্ক্রিনে দেয়া ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর যে কোনো একটি জিমেইল দিয়ে সেটাকে সাইন আপ করে নেবেন। এরপরে নিচের এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, দেন থাম্বনেইলের উপর ক্লিক করবেন। এরপরে নিচের এই অপশনের মধ্যে ক্লিক করে ফেসেস অ্যান্ড অবজেক্টসে ক্লিক করে আপনারা যে কোনো একটি পিকচার অ্যাড করে নেবেন যেটা আপনাদের থাম্বনেইলে ইউজ করতে চান। সো আমি একটা পিকচার অ্যাড করে নিলাম। এরপরে এই পিকচারের উপর ক্লিক করে সেটাকে সিলেক্ট করে নেবেন। এরপরে চ্যাট জিপিটি থেকে যেটি আপনারা কপি করে এনেছিলেন প্রম্পট, সেটা সেখানে অ্যাড করবেন এবং এই প্রম্পট থেকে আপনাদের থাম্বনেইলে ব্যবহৃত টেক্সটটা যদি আপনারা পরিবর্তন করতে চান তাহলে আপনারা ঠিক এভাবে পরিবর্তন করতে পারবেন যেভাবে আমি পরিবর্তন করে নিতেছি। এরপর এই চিহ্নতে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, থাম্বনেইল রেডি হবে। এরপর দেখেন ঠিক এইভাবে প্রফেশনাল থাম্বনেইল আপনারা এআই দ্বারা তৈরি করতে পারবেন। চাইলে আপনাদের এই থাম্বনেইলটা আপনারা একটু কাস্টমাইজও করতে পারেন, কোনো লোগো অ্যাড করতে পারেন অথবা আর কোনো টেক্সটও আপনারা কাস্টমাইজভাবে অ্যাড করতে পারেন। তারপর এখান থেকে যেটি আপনারা ডাউনলোড করতে চান সেটার উপর ক্লিক করবেন। এরপর এই ডাউনলোড চিহ্নতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন।
তবে এই ওয়েবসাইট থেকে আপনারা দৈনিক তিনটি থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়ে থাকেন, একটা কমেন্ট, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।